টোটোর অভিযানে পূর্বস্থলী থানার পুলিশ। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের অন্তর্গত পারুলিয়া বাজারে এদিন বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ যে সমস্ত টোটোর ডান দিকের গার্ড নেই, সেই সমস্ত টোটোগুলিকে ধরপাকড় পূর্বস্থলী থানার পুলিশ। পূর্বস্থলী থানা সূত্রে জানতে পারা যায়, গত অনেক মাস ধরে সমস্ত টোটো ইউনিয়নদের সাথে এবং সমস্ত মোড়ে যে সমস্ত টোটো স্ট্যান্ড আছে তাদের সাথে বৈঠক করে তাদেরকে বারংবার বলা হয়েছে তারা যাতে টোটোর ডান দিকে গার্ড লাগায়। পূর্বস্থলী থানার আইসি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেন, বেশিরভাগ সময় অজান্তে টোটোর ডান দিক দিয়ে প্যাসেঞ্জার যখন নেমে যায়, সেই সময় ঘটে দুর্ঘটনা। সেই দুর্ঘটনা আটকাতেই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি সমস্ত টোটোর ডান দিকে গার্ড লাগাতে হবে। সেই মতন প্রায় বেশিরভাগ টোটোরই ডান দিকে গার্ড লাগানো হয়ে গেছে, আর অল্প কিছু টোটোর বাকি আছে। পূর্বস্থলী থেকে প্রতিনিধি অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922 অথবা 7908189721 এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, room number 24, north lake road, Purulia.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে। আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়।
রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারাটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে।